না, এবার নিয়ে আমার তিনবার।
তিনবার হলো। দেখো আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকছে পুজো দিতে। 35 বছর ধরে আপনি এই মূর্তিটা বানাচ্ছেন। দেখো বড়মার মন্দিরে দণ্ডি কাটতে কাটতে এগিয়ে আসছে, দণ্ডি কাটা শুরু হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো পুজো দেওয়ার লাইনটা একবার দেখো, কি বিশাল লাইন পড়েছে। হাজারে হাজারে লোক আজকে চলে এসেছে পুজো দিতে, কেননা 18 তারিখ অবধি পুজো দেওয়া হবে, তারপরে বন্ধ থাকবে, তার জন্যেই এত ভিড় আজকে। দেখো সবাই দণ্ডি কাটছে বন্ধুরা। এখন কি ভিড় রাস্তায়, চরম উত্তেজনা এই নৈহাটি শহরে বড়মার পুজোকে কেন্দ্র করে। 20 তারিখ থেকে বড়মার পুজো। চলো তোমাদেরকে গিয়ে প্রস্তুতিটা দেখাচ্ছি এবং আরও অনেক কিছু জিনিস জানতে পারবে এই ভিডিওতে, চলো দেখাচ্ছি। একটু ত্রিনাথ দেবের মূর্তিটাকে দর্শন করে নাও, বড়মার মন্দিরে যাওয়ার ঠিক আগেই পড়বে এনার মন্দিরটা, এটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ত্রিনাথ দেব অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর, একটু দর্শন করে দিচ্ছি তোমাদের। তো কি লাইন পড়েছে পুজো দেওয়ার, ধর্ম হোক যার যার বড় মা সবার। কিনে নিলাম দাদার কাছ থেকে, তোমরা এসে কিনো, দাদা এসে পয়সা দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
প্রদীপ বিক্রি হচ্ছে, দারুণ লাগছে দেখতে, কালী পুজোর প্রদীপ, দারুণ দারুণ প্রদীপ পাওয়া যাচ্ছে। এইখানে মাটির প্রদীপ 1 টাকা থেকে শুরু, 1 টাকা থেকে তোমরা মাটির প্রদীপ কিনতে পারবা, দিয়ে জ্বালতে পারবা। এই দেখো বন্ধুরা, এখানেই তৈরি হচ্ছে গেঁজা কালীর মূর্তি, কত সুন্দর করে করেছে দেখো। দেখো বন্ধুরা, এই ঘাট থেকে সবাই চান করে আস্তে আস্তে দণ্ডি কাটতে কাটতে এগিয়ে এগিয়ে যাচ্ছে। দেখো বড়মার মন্দিরে দণ্ডি কাটতে কাটতে এগিয়ে আসছে, দণ্ডি কাটা শুরু হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বড়মার মূর্তিটাকে তোমরা একটু দেখে নাও। নৈহাটি শহর কালী পুজো উপলক্ষে বিশাল জমজমাট, 20 তারিখ থেকে কালী পুজো। তা কখন পুজো বসবে, কখন অঞ্জলি দিবা, কখন বিসর্জন হবে, সবই বলবো এই ভিডিওতে, দেখতে থাকো। বন্ধুরা বড়মার মন্দিরে পুজো দিতে এসেছিলাম, বিভৎস লাইন, মনে হচ্ছে 4 ঘন্টা তো শেষ হবে না, বিশাল লাইন পড়েছে, হাজারে হাজারে লোক এসে জড়ো হয়েছে আজকে পুজো দিতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি লাইনটা কিভাবে লাইন পড়েছে। দিদি কোথা থেকে এসছেন?
তমলুক থেকে।
হ্যাঁ, তমলুক থেকে।
তমলুক।
কখন লাইন দিয়েছেন আপনি?
হ্যাঁ, 10:30টার আগে।
10:30টার। এখন তো মোটামুটি একটা মতো বাজছে ভাই, 12:30 একটা, তো অনেকক্ষণ লাইন দিয়ে আছে।
12:30 ওভার।
তা আজকে কি মোটামুটি ভাবছেন হবে পুজো দেওয়া? অনেক দেরি হয়ে যাবে তো, পারে দেখতে হাজার দশেক লোক হবে মনে হচ্ছে।
দিতেই হবে।
ওইখান থেকে এই অবধি এখনো শেষই হয়নি। আপনার নামটা?
শুভ্রা দাস কর্মকার।
প্রতিবারই আসেন না এবার প্রথম?
এই প্রথম বাচ্চার মানসিক দিতে এসেছি।
ও, বাচ্চার মানসিক ছিল সেটাতে এসেছেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চ্যানেলে বলার জন্য। দেখলেন দিদি তমলুক থেকে এসে 10:30টার সময় লাইন দিয়েছে, এখন প্রায় 12:45টার কাছাকাছি বাজছে, বিশাল লাইন এখন আপনাদেরকে দেখাচ্ছি।
কর্মকোলাহলে শ্রীপদ দুখানি রয়েছি গো ভুলে, বিবেক বৈরাগ্য তুমি নাহি দিলে, বিবেক বৈরাগ্য তুমি নাহি দিলে, মহাভ্রান্তি কিসে কাটিবে কোথা ভবতারা দুর্গ।
যে দিদিরা কখন এসেছেন পুজো দিতে?
আমরা এসছি এই তো 11:30।
11:30। তা লাইন তো অনেক পড়েছে, মোটামুটি হাজারের পার হয়ে যাবে, 10,000-এর বেশি দেখছি।
ওই যে আমাদের দুটো বান্ধবী দাঁড়িয়েছে, আমরা এখানে বাচ্চা নিয়ে বসে আছি। কি করে আমরা বারাসাত থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা? বারাসাত থেকে। এই বছরই না তিনবার হলো?
না, এবার নিয়ে আমার তিনবার।
মোটামুটি পুজো কমপ্লিট হবে কতক্ষণে মনে করছেন আপনি?
এখনো তো 2-2.5 ঘন্টা লাগবে।
2-2.5 ঘন্টা লাগবে মনে হচ্ছে না? ঠিক আছে, ঠিকভাবে পুজো দিন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হুম হুম। আচ্ছা, আজকে আমি এখন বড়মার মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। তা বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে লাইন পড়েছে। 20 তারিখ থেকে পুজো, তা তার আগে থেকেই পুজো দেওয়া শুরু হয়ে গেছে। 11 তারিখ থেকে তো অনলাইনের মাধ্যমে যারা পুজো দিচ্ছিল তারা দিতে শুরু করেছে আর কি। 18 তারিখ অবধি চলবে পুজোটা। তা 20 তারিখ আপনাদের রাত 12:30টার সময় এখানে পুজো হবে বন্ধুরা। রাত 12:30টার সময় এখানকার একজন আমাকে সেটাই বলেছে। আলোয় আলোয় ভরে যাক নৈহাটি শহরটা। অনেক কটা কালী পুজো হয় বন্ধুরা এখানে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বড় মাকে তোমাদের একটু দেখাবো। দেখি একটু কদমতলার কালীটাকে দর্শন করে দিচ্ছি। এখানে অনেক কটা কালী পুজো হয়। মূল পুজো বড় মাটাই। বিসর্জনের দিন বড় মা আগে বেরোয়, তারপর অন্যান্য কালীকে বার করা হয়। দেখো কদমতলা কালীর মুখমণ্ডলটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। মাছ দিয়ে গাছ পড়ে গেছে, ভালোভাবে দেখা যাচ্ছে না। কাটছে আস্তে আস্তে আর এগিয়ে এগিয়ে আসছে মায়ের মন্দিরের দিকে। দণ্ডি কাটা শুরু হয়ে গেছে বন্ধুরা। এখানে মায়ের ছবিগুলো পাওয়া যাচ্ছে দেখো, বিভিন্ন সাইজের, দারুণ লাগছে। অরবিন্দ রোডে বেচা কালীর মূর্তিটা একটু দেখে নাও বন্ধুরা, কত সুন্দর লাগছে। বেচা কালীর মূর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি। কতগুলো কালী পুজো হয় দেখো। দেবের মূর্তিটা রেডি করা হচ্ছে বন্ধুরা। প্রতিমা শিল্পী সুমিত পাল কত সুন্দরভাবে করেছে দেখো। সুমিত পাল দেখো কত সুন্দর কাজ দেখো। আপনি প্রতি বছর করেন মায়ের মূর্তিটা?
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রতি বছর করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর ধরে করছেন?
আমি 35 বছর ধরে।
কত?
35।
35 বছর ধরে আপনি এই মূর্তিটা বানাচ্ছেন? বাহ, খুব ভালো লাগলো শুনে। দেখুন প্রতিমা শিল্পী সুমিত পাল এখন তৈরি করছে এই মায়ের মূর্তিটা। তিন কন্যা স্টল, এখান থেকে আমি ডালা টালা নিলাম। এই দাদার ব্যবহার খুব ভালো, এখান থেকে তোমরা নিয়ে পুজো দিতে পারো। হ্যাঁ দেখো, জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। নৈহাটি বড় মা কালী পুজো সমিতি ট্রাস্ট কমিটির উদ্যোগে এবছর এনাদের 102 বছরে পড়ল পুজোটা। আজ থেকে 100 বছর আগে ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি, তিনি তার বন্ধুকে সাথে নিয়ে গিয়েছিলেন নবদ্বীপের রাস দেখতে। সেখানে তার একটি ছোট্ট কালী মূর্তি দেখে পছন্দ হয় এবং সেই মূর্তিটাকে তিনি নিয়ে এসে ঠিক এই নৈহাটির অরবিন্দ রোডের এই মন্দিরটায়, তখন হয়নি, পুজো করতে থাকেন। এবং আস্তে আস্তে এই মন্দিরের উচ্চতা যেরকম, এই মূর্তির উচ্চতা বাড়তে থাকে, দিয়ে 14 ফুট অর্থাৎ 22 ফুট 14 হাত কালীতে পরিণত হয় বড় মাটা। আজকে যার বয়স 102 বছর হলো। অসংখ্য ভক্তবৃন্দের সমাগমে নৈহাটির বড়মার মন্দিরে আজকে পুজো দিতে লাইন পড়েছে। ধর্ম যার যার, বড়মা সবার, সমস্ত মনোবাসনা মা পূরণ করে থাকে, যদি সেই বাসনাটা সঠিক হয় তবেই। তা বিভিন্ন জেলা থেকে আজকে এই নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছে। এবার আপনাদেরকে একটু জানাচ্ছি যে বড়মার পুজোটা কখন বসবে। বড়মার পুজোটা 20 তারিখ রাত্রি 12:30টার সময় বসবে, 2:30টার সময় পুজোর অঞ্জলি হবে। 21 তারিখ এবং 22 তারিখ দুই দিনই মায়ের চলবে পুজো। 24 তারিখ ঠিক আপনারা এখানে দুপুর 1:30টার মধ্যে চলে আসবেন, 3টের সময় মাকে বিসর্জনের উদ্দেশ্যে বার করা হবে। চলুন আপনাদেরকে গিয়ে একটু পুজোটা দেখাচ্ছি। তা এরই মধ্যে আমরা জানতে পেরেছি অভিষেক ব্যানার্জি আসবে পুজো দিতে। তিনি বড়মার মূর্তি এবং এই যে কোষ্ঠী পাথরের মূর্তিটা করা হয়েছে সেখানেও পুজো দেবেন, তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এবং আপনারা যারা ভোগের প্রসাদ নেবেন, আমি তো বলেছি 20 তারিখে মায়ের পুজো বসবে রাত্রি 12টা, মানে 12টার সময়, রাত 12টা, 2:30 পর্যন্ত চলবে পুজোটা। তারপরে পুজো টুজো হয়ে গেলে তখন প্রসাদ বিতরণ করা হবে। এবং বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বড়মার মন্দিরের তরফ থেকে, যাতে সুস্থভাবে ভক্তরা পুজো দিয়ে প্রসাদ পায়, তার জন্যে অভিষেক ব্যানার্জি আসবে বলেও স্পেশাল ব্যবস্থা করা হয়েছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি নিয়ে নিয়ে গিয়ে। এখন আমরা দেখুন আস্তে আস্তে চলেছি গুটি গুটি পায়ে মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি যাব। তাই আপনাদেরকে একটু দেখাবো সেই উদ্দেশ্যে এলাম যে কখন আপনারা আসবেন, কিভাবে পুজো দেবেন। দেখতেই তো পাচ্ছেন কিভাবে লাইন পড়েছে, হাজারেরও বেশি লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এসছে বিভিন্ন জেলা থেকে। আজকে মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে আমরাও চলে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। এবং কখন দেবেন পুজোটা, কখন অঞ্জলি হবে, কখন বিসর্জন হবে, হ্যাঁ সেগুলো আপনাদেরকে বলেছি। এবং সেই সাথে আরেকটা কথা বলেছি যে অভিষেক ব্যানার্জি আসছে বলে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে মন্দির তরফ থেকে। চলুন আপনাদেরকে গিয়ে এবার একটু দর্শন করাই মায়ের। দেখো ভিড়টা দেখো বন্ধুরা, কি ভিড় লেগেছে দেখো পুজো দেওয়ার।
আরে বাবা, কি কষ্ট করে এলাম দেখো পুজো দেওয়ার জন্যে। জয় মা, জয় মা, জয় মা। বন্ধুরা, এখান থেকে আমাকে বলা হলো 21 তারিখ অর্থাৎ 21শে অক্টোবর অভিষেক ব্যানার্জি আসবে, তাই স্পেশাল ব্যবস্থা করা হয়েছে মন্দিরের তরফ থেকে। হ্যাঁ, তার জন্য কোনো পুজো দিতে অসুবিধা না হয় এবং ভক্তবৃন্দরা সুষ্ঠুভাবে পুজো দিতে পারে। তাই 20 তারিখ তো পুজো, 20 তারিখ আমি তো বলেই দিয়েছি। আর 21 তারিখ 22 তারিখ নর্মাল যে পুজোটা হয় সেটা, মেন পুজোটা হচ্ছে 20 তারিখে, তারপরে 24 তারিখ বিসর্জন হবে বন্ধুরা। তারপরে তো 29 তারিখ মায়ের যে প্রতিষ্ঠা দিবসের পুজো তো হচ্ছেই মন্দিরের ভিতরে। আর যেদিন কালী পুজো হবে সেদিন তো মা ওই ভরি ভরি সোনা এবং রূপোর গহনা পরে থাকে, সবই ভক্তদের দানে। তোমাদের একটা কথা বলে দিচ্ছি আমি এই ভিডিওতে যে এই যে বড়মার পুজোটা হয় এখানে কিন্তু কোনো চাঁদা মাদা নেওয়া হয় না, যে যেমন পারে ভক্তরা সেই রকম টাকা পয়সা দান করে, সেইভাবে হয়ে আসছে পুজোটা এতদিন ধরে। খুবই সুন্দর লাগলো আমার এখানে এসে এদের ব্যবহার দেখে আর কি, মন্দির কমিটির এবং সমস্ত লোকেদের, দোকানদারদের প্রত্যেকেই আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে। হ্যাঁ, আমার কোনো অসুবিধা হয়নি এখানে ঢুকে পুজোটা দিলাম। তা ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও এবং লোকরা যেন জানতে পারে তার ব্যবস্থা করে। যত বেশি শেয়ার করবে আমাদের ভিডিওগুলো তত ছড়াবে বন্ধুরা এবং লোকে জানতে পারবে। ঠিক আছে, তোমরা মহামূল্যবান সময় খরচ করে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে, তাই আমার তরফ থেকে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ওকে, টাটা।